ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম আর-রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
কোরআন শরীফের একটা আয়াত, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, এই আয়াতটা আমরা তো কোরআনে যা পেয়েছি তা পড়ছি আলহামদুলিল্লাহ। ওই শিয়া একজন দেখলাম বক্তব্য দিতেছে, মাঝখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, ওনার বেলায়েত, ওনার মাওলা, আরো কত কিছু দিয়া ওইখানে সুন্দর করে বলতেছে, আয়াতটা ছিল এইরকম, ওরা কোরআন শরীফের আয়াতটা কেটে চেঞ্জ করে বানাইছে এইরকম। বড় করে বলি নাউজুবিল্লাহ। আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা যারা বিশ্বাস করে তারা কখনো শিয়া হতে, অন্যান্য বাতিল ফেরকাগুলো ওরা ওদের মতো করে আছে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু শিয়া যারা, তারা আমাদের ঘরের মানুষ, তারা সুন্নি দাবি করে শিয়া তৎপরতা ওঠাচ্ছে। এই কারণে আমাদের একটু অ্যালার্ট হতে হবে। কথা বলেন ঠিক না? শিয়া হলো আহলে বায়াতের মর্যাদা এত বেশি পরিমাণের তারা করে। সাম্প্রতিক সময়ে আপনারা দেখছেন, গতকালও আমি দেখেছি যে আমরা যারা সুন্নি আছি আমরা নাকি কোরআন শরীফের আয়াত পর্যন্ত চেঞ্জ করে ফেলছি। জোরে বলুন না নাউজুবিল্লাহ। গতকাল দেখলাম বক্তব্য দিচ্ছে কোরআন শরীফের একটা আয়াত, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, এই আয়াতটা আমরা তো কোরআনে যা পেয়েছি তা পড়ছি আলহামদুলিল্লাহ। ওই শিয়া একজন দেখলাম বক্তব্য দিতেছে, মাঝখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, ওনার বেলায়েত, ওনার মাওলা, আরো কত কিছু দিয়া ওইখানে সুন্দর করে বলতেছে, আয়াতটা ছিল এইরকম, ওরা কোরআন শরীফের আয়াতটা কেটে চেঞ্জ করে বানাইছে এইরকম। বড় করে বলি নাউজুবিল্লাহ। আচ্ছা বলুন তো, কেউ বেঈমান হওয়ার জন্য, ঈমান হারা হওয়ার জন্য, কাফের হওয়ার জন্য গোটা কোরআন একটা আয়াত কিংবা একটা অক্ষরকে যদি অস্বীকার করে তাই তো যথেষ্ট। কথা বলেন ঠিক না? এখন যারা এই ধরনের বক্তব্য দিচ্ছে যে আমরা যারা সুন্নি আকীদা বিশ্বাস করি আমরা নাকি ওই আয়াত ওই আগ থেকেই, অর্থাৎ আহলে বায়াত বিদ্বেষী যারা এরকম কথা বলে, বিশেষ করে এখানে তিন খলিফাকেও ইঙ্গিত করা হচ্ছে নাউজুবিল্লাহ। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, উসমান গনি জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, ওনাদেরকে ইঙ্গিত করা হচ্ছে। ওই দিক দিয়ে সাইয়েদনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আছে। এইভাবে ইঙ্গিত করে বলা হচ্ছে ওনারা আহলে বায়াতের শানকে কোরআন থেকে উঠিয়ে ফেলছে। আর একটু জোরে বলি নাউজুবিল্লাহ। তাইলে আওলাদে রাসূলের মহাব্বত, আহলে বায়াতের মহাব্বত আমাদের মাঝে আছে না নাই? কারণ আমাদের আকীদা নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, ঠিক একইভাবে আহলে বায়াতকে মহাব্বত করাও আমাদের উপরে করে দিয়েছেন কে? আল্লাহ বলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব আমার, দোস্ত আমার, গোটা পৃথিবীবাসী আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, আপনি তাদেরকে বলেন লা আসআলুকুম আলাইহি আজরা, ও আমার উম্মতেরা, আমি কোরআনের দাওয়াত দিতে যাই অনেক কষ্ট করেছি, ইসলামের দাওয়াত দিতে যাই অনেক কষ্ট করেছি, কালেমার দাওয়াত দিতে যাইয়া উহুদের ময়দানে আমার দন্দার মুবারক শহীদ হয়েছে, তাইফের ময়দানে বৃষ্টির মতো চতুর্দিক থেকে পাথরের আঘাতে আমার সমস্ত শরীর মুবারকটা রক্ত রঞ্জিত হয়েছে। যে ইসলামের জন্য আমি এত কষ্ট করলাম, যে কোরআনের জন্য আমি এত কষ্ট করলাম, যে কালেমার জন্য আমি এত কষ্ট করলাম, বিনিময় হিসেবে আমি তোমাদের কাছে কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই একমাত্র আমার আহলে বাইতের মোহাব্বত, ভালোবাসা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, আয়াত শরীফ যখন নাজিল হয়ে গেল, সাহাবারা চিন্তায় পড়ে গেল, নবীর আহলে বায়াত কারা যাদেরকে ভালোবাসা আল্লাহ ফরজ করে দিয়েছেন। রইসুল মুফাসসিরিন সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুজুরের দরবারে যায় কই, ইয়া রাসূলুল্লাহ, মান কারাবাতুকা হাউলা ইল্লাযীনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম, আপনার আহলে বায়াত কারা যাদেরকে ভালোবাসা আল্লাহ আমাদের উপরে ফরজ করে দিয়েছে। আমার নবী বলেন, ক্বালা আলিগুন ওয়া ফাতিমাতুন ওয়া ওয়ালাদাহুমা, ইয়ানি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আমার নবী বলে আমার আহলে বায়াত হলো খাস করে চারজন, শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর ওনাদের দুই বেটা ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই চারজনকে বলা হয় আহলে বায়াতে খাসা। তাছাড়াও নবীর পরিবার পরিজন আমাদের আম্মা জান যারা আছেন, উম্মাহাতুল মুমিনিনদের সদস্য যারা, ওনারাও আহলে বায়াত। এই চারজনকে ভালোবাসা আল্লাহ ফরজ করে দিয়েছেন। এ চারজনের সাথে আরেকজন আমার পেয়ারা রসুল একসাথে বলা হয় পাক পাঞ্জাতন, অর্থাৎ পবিত্র পাঁচটা দেহ। বড় করে বলি সুবহানাল্লাহ। তাদের প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? কম না বেশি? অনেক বেশি। কারণ আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, মাথায় পাগড়ি আছে, টুপি আছে, গালে দাড়ি আছে, পরনে জুব্বা আছে, নবীর আহলে বায়াতকে যদি আপনি ভালোবাসতে কোনো কমতি দেন তাহলে আপনার ঈমান নাই। কথা কোন ঠিক কিনা? মান সাল্লা বাইনার রুকনি ওয়াল মাকাম ফাসাল্লা ওয়া সামা ওহুয়া মুবগিদুন লি আহলি বাইতিহি সুম্মা মাতা ওহুয়া মুবগিদুন লি আহলি বাইতিহি ফাদাখালান নার। আল্লাহর নবী বলে কেউ যদি খানায় কাবা এবং ওই মাঝখানে যদি কেউ নামাজ আদায় করে রোজা রাখে, মান সাল্লা বাইনার রুকনি ওয়াল মাকাম, ওই যে আপনার খানায় কাবা এক মাকাম ইব্রাহিমের মাঝামাঝি জায়গায় যদি কেউ নামাজ পড়ে, ওই জায়গায় যদি রোজা রাখে, আর নামাজ রোজা করতে করতে যদি সে মারা যায়, আর তার অন্তরে যদি নবীর আহলে বাইতের মহাব্বত না থাকে, আল্লাহর নবী তার ঠিকানা হইবে জাহান্নাম। বড় করে বলি নাউজুবিল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা বাবারা বলতে চাই, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, নবীর আহলে বাইতকে মহাব্বত করাও আমাদের উপরে ফরজ। আমরা নবীর আহলে বাইতকে মহাব্বত করি, ভালোবাসি, আমরা পাক পাঞ্জাতনকে মহাব্বত করি, ভালোবাসি, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি বিদায় আমাদের জবান দিয়ে কোনো সাহাবাদের সমালোচনা হয় না। কথা কোন ঠিক কি না? আজকে যারা আহলে বাইতের মহাব্বতের কথা বলতেছেন, আজকে যারা পাক পাঞ্জাতনের মহাব্বতের কথা বলতেছেন, পাশাপাশি আবার নবীর সাহাবাদের সমালোচনা করেন, আপনাদেরকে আমরা বলি শিয়া। কথা কোন ঠিক কি না? কারণ আল্লাহর নবী বলেন, আমার কোনো একজন সাহাবীদেরকে তোমরা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারুকুম, আমার সাহাবাদেরকে তোমরা সম্মান করো, তাজিম করো। আস-সাহাবাতু কুল্লুহুম উদুলুন, আল্লাহর নবী বলে সমস্ত সাহাবায়ে কেরাম ন্যায় পরায়ণ। আসহাবি কান-নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবায়ে কেরাম হলো আকাশের উজ্জ্বল নক্ষত্ররাজির মতো, তাদের পথ খোদা প্রাপ্তির পথ, তাদের পথ হেদায়েতের পথ। কথা বলেন ঠিক কি না? রাসূলুল্লাহ তো বলেন নাই যে আমার অমুক সাহাবীরে মানো, অমুক সাহাবীরে বাদ দাও, আছে নাকি কোনো একটা হাদিস আছে? তাহলে 1.25 লক্ষ সাহাবী সবাই আমাদের মাথার তাজ, সবাই আমাদের রাহবার, সবাইকে আমরা মানব। কোনো একজন সাহাবীকে গালমন্দ করার কোনো সুযোগ। আল্লাহর নবী বলেন, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবাদেরকে তোমরা গালমন্দ করিও না। আর 1500 বছর পরে এসে আহলে বাইতের মহাব্বতের নাম দিয়া যারা নবীর সাহাবাদেরকে গালমন্দ করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। এ কথাগুলা বলা বেশি দরকার, কারণ আহলে বাইতের মহাব্বত আর পাক পাঞ্জাতনের মহাব্বতের দোহাই দিয়ে আপনারে প্রথমে ওইখানে দাবিত করে, দাবিত করার পরে আস্তে আস্তে প্রথমে সাইয়্যিদিনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে শুরু করে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ইয়াজিদের ব্যাপারে আমাদের আকীদা একরকম, যদিও ইয়াজিদের বাবা সাইয়্যিদিনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ওনার ব্যাপারে আরেক রকম। ওনার ব্যাপারে আমাদের কোনো কিলো কাল নাই, উনি নবীর সাহাবী এবং জলিলুল কদর সাহাবী, বাস এখানেই আমাদের আকীদা। কথা বলেন ঠিক না? আর ইয়াজিদের ব্যাপারে স্পষ্ট আকীদা, ইয়াজিদ কখনো ইমানদার হতে পারে না, ইয়াজিদকে কখনো কোনো মুসলমান মানতে। কিন্তু বাংলাদেশে বহু পীর আছে যারা ইয়াজিদের বন্দনা করে, বাংলাদেশে বহু আলেম আছে যারা ইয়াজিদের প্রশংসা করে। আমরা শুধু তাদেরকে বলবো, ভাই এতই যদি আপনার প্রশংসার পাত্র হয়ে থাকে, বেশি কিছু দরকার নাই, অন্তত আপনার একটা সন্তানের নাম ইয়াজিদ রাখবেন, তাইলেই যথেষ্ট।
কথা বলেন ঠিক না? 2-3 বছর আগে এক পীর বলছে না, ইয়াজিদ খুব ভালো মানুষ ছিল, প্রতি রাতে 100 রাকাত নফল নামাজ পড়তো, হাফেজে কোরআন ছিল, এই ছিল সেই ছিল, বলছে না? বলছে। আবার কিছু আলেম বলতেছে ইয়াজিদের ব্যাপারে খারাপ বলা যাবে না, কারণ সে একজন ভালো মুসলমান ছিল। তো কারা ইয়াজিদের প্রশংসা করবে? যাদের রক্তের মধ্যে ইয়াজিদের রক্ত আছে তারাই করবে। কথা বলেন ঠিক কি না? আমাদের কোনো আকাবের আলেম, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেম ইয়াজিদের পক্ষে কথা বলতে, কারণ সে আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, বেহেশতের কোটি কোটি যুবকদের সর্দার, সাইয়্যিদুশ শুহাদা, শহীদ দস্তে কারবালা, ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, যেই জায়গার মধ্যে আমার নবী পাকের নূরানি ঠোঁট মোবারকের চুমু লেগেছে, ওই জায়গার মধ্যে তার নির্দেশনার অনুভূত হয়ে আদিষ্ট হয়ে যারা ছুরি চালাচ্ছে, এমন পাপের যিনি উদ্যোক্তা, এমন পাপের যিনি প্রতিষ্ঠাতা, এমন পাপের যিনি হুতা, ওনাকে কখনো আমরা মানতে পারি? আর একটু জোরে বলুন, পারি? এই জন্য আমরা ইয়াজিদের পক্ষে কখনো কথা বলতে পারি না। কিন্তু ইয়াজিদের বাবা সাইয়্যিদেনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, উনি জলিলুল কদর সাহাবী, উনি কাতেবে ওহী, ওনার ব্যাপারে আমাদের আকীদা উনি নবীর সাহাবী, বাস এখানেই যথেষ্ট। কথা বলেন ঠিক কি না? কিন্তু আপনাকে বোঝাবে, আমি ধরনটা শিখাচ্ছি আর কি। প্রথমে আপনাকে আহলে বাইতের মহাব্বত যখন দেখাবে, পাক পাঞ্জাতনের মহাব্বত যখন দেখাবে, আস্তে করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কথা বলবে। কথা বলতে বলতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে শহীদ করলো, তখন ইয়াজিদের কথা আসবে। আরও যারা আছে ইয়াজিদের আদেশ মেনে যারা সীমার থেকে শুরু করে আরও যারা ছিল তাদের কথা বলবে। শেষ পর্যন্ত আস্তে করে প্রথম আঙ্গুলটা উঠাবে ওনার আব্বা সাইয়্যিদেনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তখন আপনিও আস্তে আস্তে ওদের সাথে একদিন, দুই দিন, তিন দিন ওনাকে গালমন্দ করবেন, নাউজুবিল্লাহ বলবেন না? তারপরে আস্তে আস্তে উপরের দিকে আঙ্গুল উঠাবে, একেবারে উঠাতে উঠাতে ইসলামের প্রথম খলিফা আফদলুল বাশার বাদাল আম্বিয়া, নবীদের পরে যিনি সর্বশ্রেষ্ঠ মানুষ সাইয়্যিদেনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ওদের কুধারণা পৌঁছাবে। বড় করে বলি নাউজুবিল্লাহ। এরকম মুসলমানের দরকার আসেনি যে এরা মুসলমান দাবি করে টুপি, পাগড়ি, জুব্বা, আবা কাবা, নবীর আহলে বাইতের মহাব্বত, পাক পাঞ্জাতনের মহাব্বত সব রাখবে, আর সাহাবাদের ব্যাপারে বাজে মন্তব্য করবে, সাহাবাদেরকে গালমন্দ করবে, ওই রকম আকীদার আমাদের দরকার? ওই রকম আকীদা আমাদেরকে জামিয়া শিক্ষা, ওই রকম আকীদা আমাদেরকে আওলাদ রাসূল শিক্ষা দেয় নাই। বরং সৈয়দ আহমদ শাহ সিরিকুঠি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলায়েতের রাডার দিয়া দেখলো, এইরকম আকীদা শিক্ষা দিয়া সঠিক সহজ সরল ইমানদারদের ইমানকে যারা বারোটা বাজাবে তাদের ওই ভয়ঙ্কর জায়গা থেকে বাঁচানোর জন্য উনি জামিয়া সৃষ্টি করেছেন।